মিঠাই ধারাবাহিকের সাফল্যের পর নিজের কেরিয়ার নিয়ে বেশ বুঝে শুনে পা ফেলছেন ছোট পর্দার মিঠাই রানী অর্থাৎ সৌমিতৃষা কুন্ডু। প্রধানের বাম্পার সাফল্যের পর বড় পর্দায় তার দ্বিতীয় ফিল্ম হতে চলেছে সৌরভ দাসের বিপরীতে দশই জুন ফিল্মটি। এবার ছোট পর্দা এবং বড় পর্দার পর ওয়েব দুনিয়াতে অয়ন চক্রবর্তীর থ্রিলার কালরাত্রির মাধ্যমে ধামাকাদার এন্ট্রি নিতে চলেছেন সৌমিতৃষা কুন্ডু। থ্রিলারের কাহিনী শুনলে আপনারা বুঝতেই পারবেন যে নিজের কেরিয়ার নিয়ে কতটা বুঝে শুনে পা ফেলছেন সৌমিতৃষা। তাই এই ওয়েব সিরিজের কাহিনী কি চলুন জেনে নিই এই ভিডিওতে। প্রথমত ওয়েব সিরিজে দেবী নামক এক চরিত্রে দেখা যাবে সৌমিতৃষাকে। মফস্বলের মেয়ে দেবীর বিয়ে হবে পাশের এলাকার এক বনেদি বাড়িতে। বিয়ের পর দেবীর কালরাত্রির দিনেই খুন হন তার স্বামী। কেন খুন হতে হলো সৌমিতৃষার স্বামীকে? কে বা কারাই বা খুন করলো তার স্বামীকে? আর কি কেউ খুন হতে চলেছে? অপরদিকে দেবীর বিয়ের আগে তার বন্ধু মায়া ভবিষ্যৎবাণী করে দেয় নাকি দেবী তার বিয়ের পর স্বামীকে হারাতে চলেছেন। এমন সব রহস্য ভরপুর হতে চলেছে সৌমিতৃষার কালরাত্রি ওয়েব সিরিজটি। এবার আসা যাক সিরিজটির কাস্টিং নিয়ে। সৌমিতৃষার পাশাপাশি সৌমিতৃষার বরের ভূমিকাতে আপনারা দেখতে পারবেন Indrashish রায়কে। তদন্তকারী পুলিশ অফিসারের ভূমিকাতে দেখা যাবে অনুজ চট্টোপাধ্যায়কে। অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকাতে এছাড়া আপনারা দেখতে পারবেন রাজদীপ গুহ, Rupanjana Mitra, সৌরীতি বন্দ্যোপাধ্যায়। ওটিটিতে নিজের ডেবিউ প্রজেক্ট নিয়ে বেশ উত্তেজিত সৌমিতৃষা কুন্ডু। এরকম চরিত্র তিনি কেন নিজের ডেবিউ প্রজেক্ট হিসেবে বেছে নিলেন প্রশ্নের উত্তরে সৌমিতৃষা জানান বা জবাব দেন, আমি এমন কোনো একটা চরিত্র করতে চাইছিলাম যেখানে অভিনয়ের সুযোগ পাবো, আমার চরিত্রে অনেক পরত থাকবে। অয়নদা যখন আমাকে গল্পটা শোনান তখনই বুঝে যাই এটার জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। তাছাড়া থ্রিলার আমার সবসময়ই ভালো লাগে। মিঠাই প্রধান পরপর দুটো প্রজেক্টে দর্শকদের কাছ থেকে অসীম ভালোবাসা পেয়েছেন সৌমিতৃষা। এবার দেখবার পালা কালরাত্রি, যেটি কিনা তার ডেবিউ ওয়েব সিরিজ হতে চলেছে, সেই ডেবিউ ওয়েব সিরিজটিও কি তার পূর্ববর্তী দুই প্রজেক্টের মতো অসীম ভালোবাসা পাবে দর্শকদের থেকে? কালরাত্রিকে আপনারা হইচইয়ে দেখতে পারবেন কিছুদিন পরই।